Hello viewers, welcome to my channel. বন্ধুরা, নিশ্চয়ই আপনারা থাম্বনেল দেখে ঠিক পেয়েছেন আমি আজ কি টপিকস নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো আজকের টপিকসটা হলো এটিওর নিয়োগ এবং সময় বৃদ্ধি করেছে, এটির সময় বাড়িয়েছে, যেহেতু একটা দেশে সহিংসতা চলেছিল এই কারণে। তো দেখেন, এখানে ১৫৯টি ateo নিয়োগে আবেদনের সময় বাড়ানো হয়েছে। এটি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীন ১৫৯ জন সহকারী উপজেলা থানা শিক্ষা কর্মকর্তা পদে আবেদনের সময় বাড়িয়েছে পিএসসি। এখন সেটি বাড়িয়ে আগামী ৮ আগস্ট পর্যন্ত করা হয়েছে। আগে ছিল ২৫ জুলাই। আগ্রহী চাকরি প্রার্থীরা পিএসসির ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন ফি বাবদ ৫০০ টাকা টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে আবেদন করার ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো আপনাদের A to Z এই বিষয় নিয়ে আলোচনা করব আজকে। আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাতে প্রতিদিনের ভিডিও আপলোড দেওয়া হয় এখানে, বিভিন্ন জব সার্কুলার, এক্সেল, MS অফিসের প্রোগ্রামস, ফটোশপ যাবতীয় তথ্য এখানে পাবেন। তো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে থাকেন। তো ধন্যবাদ। তো চলেন আমরা আলোচনা করি। অর্থাৎ গত বছরে ২৬ জুন ateo নিয়োগে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, সেটি যারা আবেদন করেছিলেন তাদের আবেদন করার প্রয়োজন নেই, তাদের এখানে আবেদন করার প্রয়োজন নেই। আগের বিজ্ঞপ্তিতে আবেদন সংক্রান্ত যে জটিলতা ছিল সেটি সংশোধন করে নতুন বিজ্ঞপ্তি প্রাথমিক সব শিক্ষকের আবেদনের সুযোগ রাখা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সহকারী উপজেলা বা থানা শিক্ষা কর্মকর্তা পদে আবেদনের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রিধারী হতে হবে, অর্থাৎ মাস্টার্স পাশ হতে হবে আপনার, ডিগ্রি সহ, অনার্স সহ, অথবা ডিগ্রি পাশ করেও মাস্টার্স করলেও তারা করতে পারবেন, অনার্স করেও মাস্টার্স পাশ করলেও তারা করতে পারবেন, তবে দ্বিতীয় শ্রেণী থাকা বাধ্যতামূলক। বিভাগীয় প্রার্থীর সহকারী উপজেলা বা থানা শিক্ষা কর্মকর্তার পদে আবেদন করতে পারবেন বিভাগীয় প্রার্থীরা। বিভাগীয় প্রার্থীরা বলতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কোনো শিক্ষককে বোঝানো হয়েছে, শুধু প্রাথমিক বিদ্যালয়ের। বিভাগীয় প্রার্থী হিসেবে চাকরির 2 বছরের অভিজ্ঞতা যে বাধ্যবাধকতা ছিল সেটি বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ আপনার অভিজ্ঞতা না থাকলেও আপনি এখন করতে পারবেন। আগে এই নিয়মটা ছিল, এখন নেই। বিভাগীয় প্রার্থীর বয়স ৪৫ বছর হলেও আবেদন করতে পারবেন। করোনা ভাইরাসের কারণে চাকরির বয়স কমানোর যে প্রজ্ঞাপন দিয়েছিল সরকার, সেই শর্ত অনুযায়ী এটা লক্ষ্য করবেন, ভালো করে দেখুন। ২০২০ সালের ২৫শে মার্চ যেসব প্রার্থীর বয়স সর্বোচ্চ ৪৫ বছর ছিল তারা আবেদন করতে পারবেন। অর্থাৎ ২০২০ সালে যাদের ৪৫ বছর হয়ে গেছিল, হয়ে এখন তারা যাদের ৪৬, ৪৭, ৪৮ হয়ে গেছে, তারা অবশ্যই এই পদে আপনারা আবেদন করতে পারবেন। তো এটা ছিল বিস্তারিত আমার ateo নিয়ে আলোচনা। অনেকে প্রশ্ন করেছেন, ভাই ateo সম্পর্কে একটু বলেন, কি করতে পারবো কি পারবো না। তা এখন যেহেতু ওয়েবসাইটটা একটু বিজি আছে, সেহেতু এখন আপনার ওয়েবসাইটে ঢোকা যাচ্ছে না। তো আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, কীভাবে আবেদন করবেন বিস্তারিত আলোচনা করব। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।